Welcome to my channel bagisheducation, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি এই মুহূর্তে তোমাদের একটা গুরুত্বপূর্ণ সাবধান বার্তা দিতে চলেছি। অনেকেই কিন্তু তোমরা ইংরেজির প্রশ্ন ফাঁস হয়ে গেছে বলে তোমরা কিন্তু অনেকেই, আমি জানি আমার কাছেও এসেছে যে একদম ভুল নকল প্রশ্ন তোমরা কিন্তু কেউ কেউ সংগ্রহ করে নিচ্ছ টাকা দিয়ে। এটা কিন্তু সঠিক নয়। তোমাদের কাছে দু একটা বিষয় বলে দিচ্ছি কিভাবে তোমরা ঠকছো বা গার্জেনরা এটা ভালো করে বুঝবেন। যারা ইংরেজি মিডিয়ামের ছাত্রছাত্রী আছে তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে কিন্তু ইংলিশ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দেবে বাংলা। অতএব তাদের ইংলিশ পরীক্ষাটা হয়ে গেছে, ওই প্রশ্নটা 2024-এর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ওইটা কিন্তু কেউ কেউ বিক্রি করছে এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রূপে। আবার কেউ কেউ ওই ফার্স্ট ল্যাঙ্গুয়েজটা এডিটিং করে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ করে দিচ্ছে, দিয়ে বিক্রি করছে। কিন্তু ভেতরে পাতাটা দেখলে দেখবে যে কোনো প্রশ্নই মিলবে না, বা যে প্রশ্ন পরীক্ষা হয়ে গেছে সেই প্রশ্নটাও কিন্তু মাঝে মাঝে কেউ কেউ জেরক্স করাচ্ছে, কিনছে। তাই আমি বারবার বলছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ইংলিশের ফাঁস হয়নি। ইংরেজি পরীক্ষা এখনও পর্যন্ত প্রশ্ন ফাঁসের কোনো খবর নেই, যথেষ্ট কড়া নিরাপত্তার মধ্যে আছে। তাই তোমরা যেভাবে এগিয়ে যাচ্ছ সেভাবে এগিয়ে যাও, একদম বিভ্রান্ত তোমরা হবে না। এবং যারা অভিভাবক অভিভাবিকা আছেন তারাও বলছি ছেলে মেয়েদের বিভ্রান্ত করবেন না, যা এইভাবে প্রশ্নপত্র নকল প্রশ্ন কিনে ঠকবেন না। কারণ যারা ইংরেজি মিডিয়ামের ছাত্রছাত্রী তারা কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি পরীক্ষা হয়েছে ওই প্রশ্নটা কেউ কেউ বিক্রি করছে। তাই মোটেই ইংরেজি পরীক্ষা প্রশ্ন আউট হয়নি। তাই এই নকল যাতে বিভ্রান্ত না হয় তার জন্যই কিন্তু আমার এই প্রয়াস এই মুহূর্তে। তাই কাল থেকে অনেকে ঘোরাফেরা করছে, আজকেও প্রচুর দেখা যাচ্ছে। আমি দেখলাম অনেকে, কিন্তু আমি এইসব নকল বিশ্বাসী নই। আমি জানি এই প্রশ্নগুলো কিন্তু একেবারে গত বছরের প্রশ্ন। কেউ কেউ গত বছর প্রশ্নকে এডিটিং করছে, কেউ কেউ এই বছরের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এডিটিং করছে, ভেতরে পাতা কিন্তু মিলবে না, বিভিন্ন রকমের প্রশ্ন বেরিয়ে আসছে। কাজেই যাতে করে এই মুহূর্তে কোথাও ওই হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম চ্যানেল এই ঢুকিয়ে আর করে বা পয়সা নিয়ে তোমাদের কিন্তু ইংরেজি পরীক্ষা জন্য যাতে পরীক্ষা ভবিষ্যৎ নষ্ট না হয় তার জন্য আমার কিন্তু এই সাবধান বার্তা। উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা যথেষ্ট প্রশ্ন যথেষ্ট কড়া নিরাপত্তা আছে, প্রশ্ন ফাঁস হয়নি। তাই তোমাদের পরীক্ষা প্রত্যেকে বেস্ট অফ লাক, প্রত্যেকে ভালো পরীক্ষা দিও আর গুজবে একদম কান দেবে না। সকলে পরীক্ষা ভালো হোক, সকলে শুভকামনায় রইলাম।